सारे निज़ाम हस्ती बोलो किसका है, सारे निज़ाम हस्ती बोलो किसका है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह। तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है। ओ तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है। तू ही मुर्दा जिंदा करने वाला है, तू ही मुर्दा जिंदा करने वाला है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह। दरवाजे बंद करके गुनाह क्यों करता है, दरवाजे बंद करके गुनाह क्यों करता है? दरवाजे बंद करके गुनाह क्यों करता है? दरवाजे बंद करके गुनाह क्यों करता है? तन्हाई में देखने वाला अल्लाह है, तन्हाई में देखने वाला अल्लाह है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह।
অন্তর থেকে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেবেন। আল্লাহকে ঠান্ডায় এই গভীর রাত্রিতে আমরা যদি ডাকি, আল্লাহ আমাদের ডাকে নিশ্চয়ই সাড়া দেবেন। অন্তর থেকে আল্লাহকে ডাকেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما رميت إذ رميت ولكن الله رمى.
وقال الله تعالى أيضا في كتابه مخبرا:
لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: ইন্না নাতাসাদ্দাকু লিমাউতিনা হাল ইয়াসিলু ইলাইহিম ক্বালা ইয়াসিলু ইলাইহিম ওয়া ইয়াফরাহুনা কামা তাফরাহুনা বিল হাদায়া ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله الأجر 100 شهيد
إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, মোহতারাম হযরত মাওলানা ইমাম সাহেব, সম্মানীয় মোহতারাম হযরত মুয়াজ্জিন সাহেব সহ আমার পূর্বে মোহতারাম হযরত আমার ভাই তিনি ওয়াজ নসিহত করেছেন। তার আগে আমার আরেক ভাই মাশাআল্লাহ সুনামধন্য সব আলেম, যোগ্য যোগ্য বক্তা, খুব সুন্দর আলোচনা করেছেন, ওয়াজ নসিহত করেছেন, বাচ্চারা তেলাওয়াত করেছেন, নাতে রাসূল পড়েছে। মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, জালসা কমিটি সকলের সহযোগিতায়, গ্রামবাসী যুবক ভাইদের প্রচেষ্টায়, মায়েদের বোনেদের ঐকান্তিক ইচ্ছায় আজকের এই জান্নাতের বাগান আল্লাহ কায়েম করিয়েছেন। এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে আমরা কিছু সময় জান্নাতের বাগানে বসেছি, একটু কোরআন হাদিস পাককে সামনে রেখে কিছু আলোচনা শুনব। যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, আজকের এই এত বড় প্রোগ্রামটিকে ম্যানেজমেন্ট করেছেন, মাইক ম্যান পারসনস থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটিজের মধ্যে যারা আছেন, আমার মিডিয়া পারসনস থেকে শুরু করে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আজকের এই ঠান্ডার সময় এত মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে যে আমরা যে বসেছি, এর যাজা বদলা দেবেন কে? যে বলেন কে? আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলোচনার মজলিসে বসেছি, কথা ঠিক না ভুল? পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আলোচনার মজলিস। আমার আল্লাহ কোরআন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে নবী, আপনার আলোচনাকে আমি আল্লাহ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি, আপনার আলোচনাকে সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আলোচনা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা। সেই আলোচনার মজলিসে আমরা বসেছি, কোরআন মাজিদের মজলিসে বসেছি, হাদিস পাকের মজলিসে বসেছি। আমার মায়েরা বোনেরা আছেন পর্দার আড়ালে, জি হ্যাঁ, তারাও বসে আছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, যতক্ষণ আমরা জান্নাতের বাগানে বসবো ততক্ষণ আমাদের উপর রহমত বর্ষণ করবেন কে? জোরে বলেন কে? কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, ইন্দা যিকরি সোলাহায় তানজিলুর রহমান, যেখানে আল্লাহর মাহবুব বান্দাদের কথা আলোচনা করা হয় সেই জায়গায় আমার আল্লাহর রহমত নাজিল হয়।
সেই রহমতি মাহফিলে আমরা বসে আছি, কথা ঠিক না ভুল? হয়তো আমাদের কষ্ট হচ্ছে, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডায় বসে আছি, আপনাদেরও কষ্ট হচ্ছে আর আমারও কষ্ট হচ্ছে। আপনারা তো এইটুকু থেকে এইটুকু এসে বসেছেন, আবার এইটুকু থেকে ঘর থেকে এই মজলিস থেকে বেরোবেন, বেরিয়ে কোনো রকমে কাঁপতে কাঁপতে ঘরে গিয়ে কম্বলের ভিতর ঢুকে যাবেন, আর সারা রাস্তায় কুয়াশায় আমার গাড়ি 10-20 করে চলবে, বুঝতে পারছেন? গাড়ির স্পিড যেখানে 190 80-তে গাড়ি যায়, সেখানে কুয়াশায় রাত্রিরে চলছে 10-20 করে গাড়ি চলছে। যেখানে 2 ঘন্টা সময় লাগে সেখানে লাগছে 4 ঘন্টা 5 ঘন্টা। আর এখান থেকে আমার হরিণখোলা দরবার শরীফ কত রাস্তা বুঝতে পারছেন তো আপনারা? তাহলে কখন গিয়ে পৌঁছাবো? তাহলে আপনাদের যেমন কষ্ট হচ্ছে, আমারও কষ্ট কিন্তু হবে। তা আমরা তারপরেও আপনারাও এসে জান্নাতের বাগানে বসেছেন, আর আমিও আপনাদের এখানে যেহেতু ওয়াদা আমার আছে, আসতে হবে, এসে হাজিরা দিয়েছি। কিছু সময়ের জন্য আলোচনা করে আমাদের যেতে হবে। এবং
ইয়া নবী, সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। আজ है ईद ए मुबारक, आज है रोज़े ए मुसर्रत, आज है वक्त बिलादात, आज है मिलाद हज़रात। या नबी सलामुन अलाइका, या रसूल सलामुन, या हबीब सलामुन अलाइका सलावतुल्लाह। কঠিন হাসরের দিনে তুমি নবী উঠিবে প্রথম মে, গুনাহগার উম্মতের তরে সুপারিশ করিবে সেদিনে। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। রসুলের পিতা আব্দুল্লাহ, হাবিবের মাতা আমিনা, নবীজির নাতি দুজনা হাসান ইমাম হুসেন, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসুন। ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেজার দরুদ সালাম বারুদ নবী পর আপনি মুদাম দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কি যে ঠান্ডায় আওয়াজ বেরোচ্ছে না নাকি? খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, তাই না? সেটা আমিও বুঝতে পারছি ঠান্ডাটা কেমন আছে, আওয়াজ বেরোতে চাইছে না, কথা ঠিক না ভুল? আপনাদের তো আরো বেশি কষ্ট হচ্ছে, আপনারা নিচে মাটিতে বসে আছেন, মানে নিচে চটের উপরে বসে আছেন, কষ্ট হওয়ারই কথা। তো বেশি সময় কষ্ট দেব না বাবা আমার, একটুখানি জান্নাতের বাগানে এসে বসলে, কষ্টতে বসলে, এই যে কষ্ট করছেন, এর যাজা বদলা দেবেন কে? যারা বলেন কে? আল্লাহ যাজা বদলা দেবেন। হতে পারে এই বসাটা, এই ঠান্ডায় বসে আল্লাহ এবং রাসূলের কথা শোনাটা আমার আল্লাহর দরবারে অনেক পছন্দ হবে। তাই এই মেহনতটা একটু দিচ্ছেন, একটু দিন মেহনতটা দিন। যারা রাস্তাঘাটে আছেন, দোকান বাজারে আছেন, যেটুকু ফাঁকা জায়গা আছে, কমিটির ছেলেরা একটু ত্রিপল যদি থাকে ওখানটা বিছিয়ে দিতে হবে, যেখানটা ফাঁকা আছে। যারা বাইরে আছেন, রাস্তায় আছেন, একটু বসে যাবেন। একটু কালেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। খালিক মালিক আল্লাহ।